নিয়ে এক বিশাল শ্রমিক সমাবেশ কলকাতার শহীদ মিনারে বেলা 8টার সময় জমায়েত হয়ে এই সমাবেশে সমস্ত স্তরের শ্রমিকরা উচ্চকণ্ঠে আওয়াজ তুলবে।
স্টিকার বার করবে না, দোকানে দোকানে লিফলেট দাও,
সমস্ত শ্রমিকদের ন্যূনতম বেতন দিতে হবে, বেঁচে থাকার মতো বেতন দিতে হবে। শ্রমিক স্বার্থ বিরোধী যে চারটি শ্রমকোড চালু করছে কেন্দ্র সরকার, করোনার সময় লুকিয়ে লুকিয়ে চুপিয়ে চুপি সারে যে চারটি সমাবেশ, এই সমাবেশে দাবি উঠবে আশা, আইসিডিএস, মিড ডে মিল কর্মী সহ সমস্ত স্কিম ওয়ার্কারদের সরকারি কর্মচারী স্বীকৃতি দিতে হবে। এই সমাবেশে দাবি উঠবে সমস্ত বন্ধ কলকারখানা খুলে, সমস্ত বন্ধ কলকারখানা খুলে কর্মসংস্থান বাড়িয়ে বেকারদের কাজ দিতে হবে, কাজ না দেওয়া পর্যন্ত বেকার ভাতা দিতে হবে। এই সমাবেশে দাবি উঠবে সমস্ত বেসরকারিকরণ যে হচ্ছে, রেল, ব্যাংক, বিমা, খনি সহ সমস্ত রাষ্ট্রীয় সংস্থা বেসরকারি মালিকদের হাতে তুলে দিয়ে লুটে পুটে খাওয়ার সুযোগ করে দিচ্ছে, তার বিরুদ্ধে আর আগামীকাল এই শ্রমিক সমাবেশ আরও বেশ কয়েকটি শ্রমিক দাবি নিয়ে 33 দফা দাবির ভিত্তিতে আগামীকাল এই শ্রমিক সমাবেশ। এই সমাবেশকে সর্বাত্মকভাবে সফল করে তুলতে এলাকার সর্বস্তরের শ্রমিক বন্ধুদের কাছে বিশেষভাবে আবেদন বিপ্লবী শ্রমিক সংগঠন এআইইউটিইউসির পক্ষ থেকে। বিগত 2 মাস ধরে আমাদের প্রচার অভিযান চলছে, করতে হবে।
রাস্তায় না যেয়ে দোকানে দাও, দোকানে দোকানে দাও।
এই ছাঁটাই বন্ধ করার দাবিতেই কিন্তু আগামীকাল এই শ্রমিক বিক্ষোভ সমাবেশ। সমস্ত বন্ধ কলকারখানা খুলে কর্মসংস্থান বাড়িয়ে বেকারদের কাজ দিতে হবে, কাজ না দেওয়া পর্যন্ত বেকার ভাতা দিতে হবে, এই দাবিতে আগামীকাল এই শ্রমিক বিক্ষোভ সমাবেশ। ফলে এই সমাবেশকে সর্বাত্মকভাবে সফল করে তুলতে আপনাদের কিন্তু পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আপনিও সামিল হবেন, আপনার বন্ধু বান্ধব পরিচিতি যারাই শ্রমিক বিভিন্ন স্তরে যারা রয়েছেন সেই সমস্ত শ্রমিকদেরও এই সমাবেশে আহ্বান করা হচ্ছে, আপনারা এই সমাবেশে নিয়ে যাবেন, সমাবেশকে সফল করে তুলতে তাদের আহ্বান করবেন। এই আবেদন বিপ্লবী শ্রমিক সংগঠন এআইইউটিইউসির পক্ষ থেকে রাখি। এখন আমাদের এই প্রচার সভা চলছে, এই প্রচার সভা বিগত 2 মাস ধরে আমরা যে চালিয়েছি তার ভিত্তিতে আজকে আমাদের যে প্রচার সভা।